কি সুন্দর বাংলাদেশকে এমন দেশের জন্ম হয়েছে আমাদের, এগুলো দেখতেও সুন্দর লাগে। হাঁস দুইটা কিনে এনেছে, মুরগি দুইটা আমার মা পেলে দিয়েছে, আরেকটা ধরেছিল চলে গেছে। আর আমার মেয়েটা নানু বাড়িতে গেছে, আর এই যে এইসব করছে সন্ধ্যার আগ মুহূর্তে। আর এই যে ধান পা দিচ্ছে আমার মেয়ে, কিন্তু ধান আমাদেরই, এটা আলো চাউল হবে যেটা পিঠা বানানো হবে। তো আমার শাশুড়ি বলছিল যে একটু বেশি করে রোদ করি তাহলে চাউলটা খুব সুন্দর হবে। তো বললাম দেন তাহলে। তো রোদ করেই পরের দিনই ভাঙ্গাতে নিয়ে গেছিলো, কারণ ধানটা হয়ে গেছে যেহেতু চাউলটা ভালো আসবে। আর এটা ভাতের চাউল হবে, মানে আমাদের বারবাড়িতে দিয়েছিল আমার জায়েরা। কি সুন্দর দেখেন, আমাদের নদীমাতৃক দেশ, আমাদের ধানের দেশ, প্রাণের দেশ, গানের দেশ, সব কিছু মিলিয়ে অসাধারণ। গ্রামের এই সৌন্দর্যটাকে তুলে ধরতে পারলেও কিন্তু শান্তি, কতটা শান্তি করে এই ধানগুলো ফলানো হয়। আর ধানগুলো ঘরে উঠলে কতটা যে শান্তি লাগে, সবার মুখে মুখে হাসির বন্যা বয়ে যায়। আর এই চাউলের ভাত খেতে এত মজা বলে বোঝানোর নয়। আমরা খেয়েছি, বাসায় এনেছি অনেকগুলো, সেজন্য যে ঝাড়ছিল, মানে এগুলো উড়াচ্ছিল আর ঝাড়ছিল আমার শাশুড়ি আর ফুফু শাশুড়ি। যেহেতু আমাদের গ্রামের বাড়ির থেকে চাউল আনা হয়, যখন চাউল মানে বাড়িতে হয় তখন বেশি করে চাউল আনা হয় মাঝে মধ্যে খাওয়ার জন্য। বাড়ির চাউলের মানে স্বাদটা অন্যরকম। আর মানে আমরা কিনে খাই ওগুলো তো শুটার করা চাউল, ওই চাউলে কোনো রকমের প্রোটিন নেই, হ্যাঁ, খুব শুধুমাত্র খাওয়া হয়। আর এই যে আমার লাউ, পঞ্চাশ টাকা দিয়ে আমি দুইটা লাউ কিনেছিলাম, এরকম এরকম এত সুন্দর লাউ। গ্রামের এই লাউগুলো খেতে এত মজা, মানে জানলা থেকে কেটে এনেই খাওয়া হলো। এটার ভিডিও পরে যাবে, আমি রান্না করেছি। তারপরে এই যে এইটা করেছিলাম আসার আগের দিন, এটার ভিডিও গেছে কিছুটা, আর কোনো কোনো ভিডিও যায় নাই, তো একটু মানে তুলে ধরেছি। কি কারণে জানেন, ওই যে চাউল ভাঙানো হলো, ধান ভাঙানো হলো, সেটার ভিডিও ক্লিপ তোলার জন্য। ওই ধান ভাঙিয়েই কিন্তু এই পিঠাটা হয়েছে। এই ধানের পিঠা হয়েছিল, মানে আগের দিন কি হয়েছিল, চিতই পিঠা বানাতে যেয়ে পিঠা হয়েছিল না, মানে ডিপ ফ্রিজে রেখেছিলাম দুই তিন দিন আগে চাউল ভাঙায়, সেজন্য হয়েছিল না কেন জানি। আমার পিঠা হয় কি সুন্দর পিঠা, সেই পিঠা আমার সেদিনকে হয়েছিল না, সেজন্য এই চাউলের আটাটা রেখে দিয়েছিলাম। তারপরের দিন আমি ভাপা পিঠা করেছিলাম, সুন্দর হয়েছিল, খাইতেও মজা। সবাই বলছিল ভালোই তো হয়েছে, চা আটাগুলো তো আর নষ্ট হলো না। আমি আটা মাখিয়েছিলাম অনেকগুলো, আমার বড় রাইস কুকারের পটে ফুললে পট একদম ভর্তি, তাহলে অতগুলো আটা নষ্ট হবে, সেজন্য বুদ্ধি করে আমি এই পিঠা বানিয়েছিলাম। আপনারা যদি এরকম হয় এই পিঠা বানিয়ে খাবেন, সমস্যা নেই। মানে এই যে চাউল ভাঙানোর দিন এই পিঠা বানিয়েছিলাম, মানে যেটা চিতই পিঠা বলে, আর কি সুন্দর ছিদ্র ছিদ্র পিঠা হয়েছিল।
বলতে পারবেন যে আমাকে বলবেন যে পিঠা বানাতেই পারে না আপু, সেজন্য পিঠা বানাতে এসেছে। আর এই যে সৌন্দর্য কুমড়া বড়ি দেওয়া শীতের সময়, এগুলো তো খেতে খুবই মজা। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।